আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তোরা দুজন সবাত খেয়াল, হ্যাঁ? 20 মিনিট আছে এই জায়গা। সবাইকে লাইভে স্বাগতম। যে আমি লাইভে চলে আসছি, তাহলে আমরা গুরুত্বপূর্ণ কথার দিকে যাব। অলরেডি একজন চলে আসছি লাইভে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সবার আগে লাইভে যুক্ত হওয়ার জন্য। ইয়ো ইয়ো ভাইয়া, হাবিবি, হ্যাঁ হাবিবি চলে আসছি আমিও, আপনিও চলে আসছেন সবার প্রথমে, ধন্যবাদ আপনাকে। তো ভাই, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপনার?
বিবাদ কি? আমরা সাইড করছি না, আমরা সাইড দিয়ে করি।
আরও একজন লাইভে যুক্ত হয়ে গেছেন, প্লিজ একটু কমেন্টে জানাবেন, সাড়া দিবেন যে আমি যুক্ত হয়েছি। ভাই, আপনি কোন জায়গা থেকে দেখছেন? আপনি কি আমাদের পুরাতন সদস্য না নতুন সদস্য, এটা জানার ইচ্ছা আছে। সকলে দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত লাইভে জয়েন হয়ে যান সকলে। ইউটিউবার স্বপ্নটা আসলে অবাস্তবীয় একটা জিনিস। অনেকে জীবনে কাজ করে, মনে মনে ভাবে যে আসলে আমার দ্বারা সম্ভব না, কিন্তু সে অনেক সময় এটাকে সাকসেস করে ফেলে। আর অনেক সময় এমন হয় যে সব কিছু ছেড়ে দিয়ে ইউটিউবার হওয়ার স্বপ্ন নিয়ে না, কিন্তু কিছুদিন কাজ করার পরে সে আর এই স্বপ্নে বাস্তবায়িত করতে পারে না এই স্বপ্নকে। ঠিক আছে, তো আজকে মূল উদ্দেশ্য হচ্ছে লাইভে আসার, আমাদের ইচ্ছাটা কি? দেখেন, আমাদের ইচ্ছা যদি হয় যে আমরা ইউটিউবার হব, তো ইউটিউবার হব বা একজন ব্লগার হব বা একজন কৃষি হব বা একজন ইঞ্জিনিয়ার হব, একজন ডাক্তার হব, যার যে ইচ্ছা আছে না কেন, দেখেন ইচ্ছার সাথে কিন্তু চেষ্টা লাগবে।
ইচ্ছার সাথে আপনার কাজ লাগবে। এই কথাটা আপনি একটু মাথায় রাখেন, হ্যাঁ? কি বলছি? যে আপনার ইচ্ছা আছে, ইচ্ছার সঙ্গে আপনার অবশ্যই আপনার কাজ লাগবে। কাজ ছাড়া ইচ্ছা করে হবে না। আপনি একটু মনে করেন যে ভাত খাওয়ার ইচ্ছা আপনার এখন হয়েছে। আপনি ভাত খাওয়ার ইচ্ছা করেছেন। এই ইচ্ছা নিয়ে যদি আপনি ১০ দিন বসে থাকেন, কাজ হবে? আপনার পেটের মধ্যে ভাত যাবে? যাবে না। কি করতে হবে আপনার? কাজ করতে হবে। কি কাজ? যে আমি ইচ্ছা করছি এখন ভাত খাবো। তো আমাকে এখন করতে হবে এই ভাত খাওয়ার জন্য আমার প্লেট নিতে হবে, তরকারি আনতে হবে, ভাত আনতে হবে, নিজের হাত পা ধুতে হবে। এরপরে খাওয়া শুরু করতে হবে। গালের মধ্যে, মুখের মধ্যে ভাতটা উঠায়া দিতে হবে। এরপরে হচ্ছে আমার পেটে ভাত যাবে। কিন্তু আমি ইচ্ছা করে বসে আছি। আমি একজন ইউটিউবার হব। অবশ্যই ইউটিউবার হব। তো ইউটিউবার হব, ইচ্ছা আছে, অনেক বড় ইচ্ছা, অনেক বড় আশা। কিন্তু আমাদের কাজ নাই। কি কাজ নাই? একটা ভিডিও কি কন্টেন্ট বানাবো বা কন্টেন্ট বানাইতে গেলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন অনেকে একটা সমস্যায় আছি, সেটা হচ্ছে কন্টেন্ট বানানোর কোনো পদ্ধতি আমরা জানি না। ঠিক বলছি তো? কন্টেন্ট তৈরি করার কোনো পদ্ধতিই জানি না। আর পদ্ধতি জানি না, এই না জানা পর্যন্তই আমরা এটাকে ছেড়ে দেই। দেখেন আমাদের দুর্বলতাটা কোথায়? আমি আজকে রাত্রে ধরেন ভাবলাম যে আজকে একটা কন্টেন্ট তৈরি করব, একটা কন্টেন্ট আমার পছন্দ হয়েছে, তো এই কন্টেন্টটা আমি তৈরি করব। তো এই কন্টেন্টটা তৈরি করার জন্য আমি যখন ইচ্ছা নিয়ে কাজ করতে শুরু করছি, তো যে কোনো একটা কঠিন স্থানে গিয়ে আমাকে আটকিয়ে ফেলছে। তো সেই জায়গা থেকে যদি আমি নিজেকে না ছাড়াইতে পারি, সেই আটকানো জায়গা থেকে যদি আমি না ছাড়াইতে পারি, তাহলে তো আমার দুর্বলতাটা থেকে গেল, ঠিক আছে? তো ভাই ত্রিপল আর, আচ্ছা হ্যাঁ ভাইয়া হ্যালো, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। <clears throat> তো যে কথা বলতেছিলাম যে ইউটিউবার হতে হলে আপনার ইচ্ছা শক্তির সঙ্গে আপনার যে আবেগ রয়েছে, দেখেন একজন মেয়ে পাগল মেয়ে, ধরেন আমি বা আপনি, আপনাকেই বলি, একটা মেয়েকে দেখে যদি আমাদের ভালো লাগে, তাই না? তো সেই মেয়েকে আপনার বিবাহের পিঁড়িতে বসানোর ইচ্ছাও আপনার যদি থাকে, আপনার কি করতে হবে ভাই? ঘরের ভিতর বইসা এই শীতের দিনে ল্যাপের তলে যাইয়া ল্যাপটা মুড়ি দিয়া বইসা বা শুইয়া থাইকা শুধু ওই মেয়েকে আপনি ভালোবাইসা নিজের মনের মধ্যে নিজে বিয়ে করলেন, নিজে ছেলে মেয়েও হয়ে গেল আপনার, মানে শুধু মনের মধ্যেই সব কিছু, মানে আপনি শুধু সব কিছু মনের মধ্যেই নিলেন, সব ইচ্ছা আপনার মধ্যে আবেগ সব কিছু দিয়ে আপনি নিজেই সব কিছু করে ফেললেন। কিন্তু আমাকে একটা কথা বলেন, আপনি যদি এভাবে 10 বছর সাধনা করেন যে অমুক মেয়েকে আমার ভালো লাগছে, ওকে আমি বিয়ে করব, ওকে আমার চাই, তো আপনি নিজের ইচ্ছায় বলেন তো যে এত ইচ্ছা শক্তি থাকার পরেও আপনি কি পারবেন যে ওই মেয়ের ধারের কাছেও যাইতে? পারবেন না। কারণ কি? কারণ একটাই, কারণ হচ্ছে আপনার ইচ্ছা শক্তির সঙ্গে আপনার কাজ নেই। ইচ্ছা শক্তি প্রয়োগ করেন না আপনি। ঠিক আছে? আমি এই যে লাইভে আসছি, লাইভে আসার আগে আপনাদের সঙ্গে কি কথা বলবো এটা কিন্তু জানতাম না আমি, বুঝছেন? আপনাদের সঙ্গে কি কথা বলবো, কোন সাইড নিয়ে কথা বলবো, এখন এই কথার পরে এখন কি বলতে হবে আমার, এগুলো কিন্তু আগে থেকে আসলে মনে করে আসা সম্ভব না। এমডি তাওহিদ ভাই, কেমন আছেন আপনি? আমি একজন ইউটিউবার হতে চাই। অবশ্যই, তাহলে কথাগুলো মন দিয়ে শোনেন। আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, আমি যে লাইভে আসছি এটা কি বলবো, কখন কি বলবো, এটা আসলে আগে থেকে বলে আসা, মুখস্থ করে আসাটা সম্ভব না। তো কি করতে হবে? আমার লাইভে আসার ইচ্ছা ছিল। দেখেন, আমার ইউটিউবার যার হাত ধরে আমি ইউটিউব চ্যানেল খোলার ইচ্ছা করি, সেই লোক আমার চেয়ে পুরনো ইউটিউবার ছিল। সে লাইভে আসতো, তার লাইভ দেখতাম, খুব ভালো লাগতো। আর অনেক মানুষ তার লাইভে থাকতো। তখন আমার ইচ্ছা হতো, আরে একটু লাইভ করতে পারতাম, যে আমার লাইভগুলো শত শত মানুষ দেখবে। যদিও আমার এখন কিন্তু শত শত হয় না, গতকালকে লাইভে মাত্র ৮০ জন হয়েছে। ঠিক আছে? তো যাই হোক, একজন হলেও আমি সাকসেস। আমি মনে করি একজন না হলেও আমি সাকসেস, যে আমি ক্যামেরার সামনে এসে লাইভে কথা বলছি, এটাই আমার জন্য সাকসেস। তো এই যে আশাটা, আমার কিন্তু আরও ৩ বছর আগে শুধু মনে মনে ভাবতাম যে লাইভে গিয়ে কেমনে কথা বলে, কি বলে, কি বলবো, কিন্তু আপনি আসেন না লাইভে। আপনি এই যে হুজুররা ওয়াজ করে, তো মনে হতে পারে কি ওয়াজ করে, কেমনে করে, আসলে এত কথা পার্ট বাই পার্ট কেমনে আসে। আপনি ওয়াজ দুই পার প্র্যাকটিস করেন, ঠিক আছে, প্র্যাকটিস করেন, আপনি যোগ্যতাটা প্রমাণ করেন। আমাদের মধ্যে অনেক যোগ্যতা, আপনার মধ্যে অনেক প্রতিভা, আমি জানি, আপনি জানেন না হয়তো, আপনার মধ্যে অনেক অনেক প্রতিভা আছে, আমি জানি। আপনি এখন যদি একটা গান বলতে বলা হয়, আপনি গানটা খুব সুন্দর বলতে পারবেন, কিন্তু আরেকজন আপনার চেয়ে খারাপ কণ্ঠ নিয়ে গান বইলে আপনার চেয়ে বেশি ভাইরাল আছে না নাই বলেন? আমি আপনাকে একটা কথা বলি, আপনার যেই কণ্ঠ, এই কণ্ঠে গান বলার পরে আপনার গান কেউ শুনবেও না, ও দেখলেই টান দিয়ে স্ক্রল করে উপরের দিক চলে যাবে। কিন্তু আপনার চেয়ে খারাপ কণ্ঠ, সে গান গায়ে আপনার চেয়ে ভাইরাল। চিঙ্কু মাস্তানরে চেনেন? চিঙ্কু মাস্তান কি আছে ওর মধ্যে বলেন?
ফেসবুকে 30 মিনিট 1 ঘন্টা যখন যায়, তখন এই 30 মিনিট 1 ঘন্টা যাওয়ার পরে একটা ভিডিও আপলোড করার পরে ওর ভিউ এক লাইকের সংখ্যা থাকে 2000, 5000 এক ঘন্টায়। 1 মিনিটে তার থাকে প্রায় 200-300 করে লাইক এক এক মিনিটে। তো এবার একটু চিন্তা করেন, চিঙ্কু মাস্তান ওর মধ্যে কি আছে? শুধু একটু ভাবভঙ্গি নিয়ে এইভাবে ওইভাবে তাকায় আর একটা কথা বলে, ওর কথার নাই কোনো মাধুর্যতা, কোনো কিছু নাই, কিন্তু আপনার চেয়ে আমার চেয়ে বেশি ভাইরাল। কারণ তার মধ্যে যে প্রতিভা, সে সবার সামনে এটা পেশ করছে, সবাইকে দেখাচ্ছে। ঠিক আছে? তো রাকিব ইসলাম, এমডি রাকিব ইসলাম ভাইয়া যুক্ত হয়েছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন ভাই? তো যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে, আপনার মধ্যে যে প্রতিভা আছে সেটাকে আপনি প্রকাশ করেন এখন থেকেই, আজকে থেকেই। ঠিক আছে? ভিডিও করার প্রতিভা আপনার মধ্যে আছে, আপনি বুঝছেন না। তার কারণ হচ্ছে আপনি ক্যামেরার সামনেই যান না, আপনি শুধু ওই মনের মধ্যে একটা ভয় নিয়েই আছেন যে আসলে কি বলবো। কিন্তু আপনি একবার নয় 10 বার ক্যামেরাটা অন করে 10 বার একটা কথা বলেন, 10 বারের মধ্যে একবার আপনার ওইটা সাকসেস হয়ে যাবে। ঠিক আছে? যেটা বলেছি সেটা হয়তো সবাই বুঝেছেন। কোনো একজন দেখেন সুপারস্টার যারা আছে, সুপারস্টার শাকিব খান বলেন, বড় বড় নায়ক বলেন, কোনো নায়ক বুকে হাত দিয়ে বলতে পারবে না, কোনো একজন কেউ বলতে পারবে না নাটক করে, যারা নাটকে কাজ করে এদেরকেও আপনারা জিজ্ঞাসা করবেন, বা যারা আপনারা পরিচিত আছে, যারা ইউটিউবার আছে, এদেরকে একটু জিজ্ঞাসা করবেন, ভাই আসলে আপনারা যে শুটিং করেন এটা কি একবারই আপনারা করে ফেলেন? ভাই এক একটা শুটিং না হলেও 10 বার, অনেক শুটিং আছে 15-20 বারও করে। আপনার এটা বুঝতে হবে, এক একটা শুটিং না হলে 10 থেকে 15-20 বারও করে। কেন করে? কারণ শুটিং ভালো লাগে নাই, হয় নাই, আবার করে, আবার করে, কোনটা যেন হয়ে যায়। আমাদের একটা ছবির মধ্যে আমাদের মনটা কিভাবে ঢুকে যায় একটু চিন্তা করেন। একটা নাটকের মধ্যে আমরা কিভাবে গলে যাই। একটা নাটকের মধ্যে যখন আমরা দেখা শুরু করি, এই নাটকটা আমাদের মন কেড়ে নিয়ে যায় ভিতরে, আমাদের মনটাকে, মানে এই নাটক শেষ না করা পর্যন্ত যে শেষে যেন কি হবে, শেষে যেন কি হবে। তো এই যে একটা আগ্রহ, এই যে একটা আশা, এই আশাটা কি একবারেই তারা এক শুটে করে ফেলছে? না, অনেকবার শুট করা লাগছে।
ঠিক আছে? এই শ্যুটটা তার অনেকবার করা লাগছে। তো আপনি শুধু মনে মনে ভাবছেন আমি ইউটিউবার হব, একটা ভিডিও আজকে করব। তো ক্যামেরা ধরলেই নিজের কাছে মনে হচ্ছে যে কেমন লাগে, আমার চেহারাটা কেমন লাগে। তো এই যেই একটা ভাব আপনার মধ্যে, মানে নিজের প্রতি আস্থা নাই, এটা আসলে এভাবে সম্ভব না ইউটিউবার হওয়া। সর্বপ্রথম কাজ করতে হবে নিজের ইচ্ছার সঙ্গে প্রতিভাকে কাজে লাগান, নিজের প্রতিভাকে কাজে লাগান, অবশ্যই সাকসেস হবেন আপনি, ঠিক আছে? তো যারা দেখছেন অবশ্যই যদি আপনার কোনো একটু উপকার হয়ে থাকে আমার কথার কারণে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে বলছেন। রাকিব ভাই, রাকিব ইসলাম ভাইয়া আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু বলবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা লাইভে আছেন। চ্যানেলে আলহামদুলিল্লাহ 3500 কমপ্লিট হয়ে গিয়েছে। আমার চ্যানেলটি দিন দিন মোটামুটি আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে চ্যানেলটি খুবই গ্রো করছে এবং চ্যানেলটি খুব ভালোভাবে আগাচ্ছে। 3500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে আপনাদের দোয়ায়, আপনাদের সামর্থ্য, আপনাদের সাপোর্টে। তো আপনাদের সাপোর্ট চাই না, চাই না বলেন? আমার কাছ থেকে সাপোর্ট চান আপনারা? আপনাদেরকে কি হেল্প করতে পারি ভাই? যারা দেখছেন লাইভটা, এদের কার কার সাপোর্ট লাগবে একটু জানান ভাই প্লিজ। অবশ্যই সাপোর্ট করব। সাপোর্ট করার অনেক পদ্ধতি আছে, সাপোর্ট করব অবশ্যই, একটু জানাবেন। প্রায় 30 জন লোক লাইভে যুক্ত আছেন, 30 জন, 30 জন। আজকে আমার গ্রামের বাড়িতে আসছি, গ্রামের রাস্তাটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। ওই যে আমাদের ঘর দেখা যাচ্ছে, ঘরটা যদিও ভিতরে, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। এটা আমাদের ইটের রাস্তা। ভালো আছেন?
লাইভে আছি। তো এখন আপনারা যারা লাইভে আছেন, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার নিজে আমার বাবার যেই ঘর দেওয়া ছিল সেই ঘরে আমরা এখন থাকি। আমরা চার ভাই, দুইটা ঘর আছে। তো দুই ঘরে আমরা বাড়িতে খুব তো কম থাকি, ঠিক আছে, কিন্তু আমার বাবার দেওয়া ঘরেই থাকি। তো আমার ইচ্ছা আছে যে অনলাইন থেকে ইনকাম করা টাকা দিয়ে বাড়ি বানাবো। হ্যাঁ, সেটা হতে পারে ইউটিউব, সেটা হতে পারে ফেসবুক। যতদিন পর্যন্ত, দেখেন আমার ইচ্ছাটা কি, যতদিন পর্যন্ত ইউটিউব ফেসবুক থেকে সাকসেস না আসবে আমি ততদিন পর্যন্ত কাজ করে যাব। আমি ততদিন পর্যন্ত কাজ করে যাব যতদিন পর্যন্ত ইউটিউব ফেসবুক থেকে আমার ইনকাম না হবে। আর ইনকামটা কেন হবে না আমি এটা দেখে ছাড়বো, অবশ্যই হবে। আর হচ্ছে আমার যে ইচ্ছা, সাধারণ চাকরি বা যেটা করছি না কেন, এই টাকা দিয়ে আমার বাড়িঘর করার ইচ্ছা নাই। বাড়িঘর যদি আমার করতে হয়, আমি যদি করি, তাহলে সেটা একমাত্র ইউটিউবের টাকা দিয়ে করব, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদেরকে আমি খুব দ্রুত, ইনশাল্লাহ আমি আশা করছি যে খুব দ্রুত আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে আল্লাহর রহমতে, আপনারা যদি সাপোর্ট করেন। এজন্য আপনাদের বলি, একটু নিজেরাও সাপোর্ট আমাকে করবেন এবং আপনাদেরকেও আমি করব, আমার পাশে থাকবেন। তো লাইভে আছেন হচ্ছে ৮ জন।
তো ভাই আজকে শুরুতে যেই কথাটা বলেছি সেই কথাটা আপনারা যদি খেয়াল করেন, আপনারা যদি নিজেদের কাজে লাগান, তাহলে এটা অবশ্যই আপনি সাকসেস হবেন। লাস্টে যেই কথাটা বলবো সেটাও ওইটাই কথা। আমি আর 2-3 মিনিটের ভিতরেই বের হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে বাড়িতে আসছি, একটু ব্যস্ততার মধ্যে আছি। আজকে লাইভ করার তেমন ইচ্ছা ছিল না, তারপরেও ভাবলাম প্রতিদিনের নিয়মটা একটু মেনে চলি। তো দেখেন, জে আর এখলাস ভাই আপনি আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বের হবেন না আপনি, আপনার সঙ্গে একটু কথা আছে আমার, ঠিক আছে? আশা করছি আপনি একটু লাইভে থাকবেন, আপনার সঙ্গে একটু কথা আছে। তো শুরু থেকে যেটা বলছি, নিজের মধ্যে যেই ইচ্ছা আছে, নিজের মধ্যে যেই আশা আছে, তামান্না আছে, সেটাকে আপনারা কাজে লাগান, ঠিক আছে? কেমনে ভিডিও করব, ক্যামেরার সামনে আমাকে ভালো লাগে না, কি করব না করব, মানুষ কি বলবে, এই সমস্ত ধান্দামি করে আপনি জীবনে ইউটিউবার হতে পারবেন না, বুঝছেন? আপনার গতিতে আপনার কাজ করতে হবে। দুনিয়ায় কি হয়ে গেল দেখেন, প্রত্যেকটা বড় ব্যক্তির ইতিহাস খোঁজেন, সে প্রথমে ছিল এতটুক, বুঝতে পারছেন? প্রত্যেকটা ব্যক্তি যে ইউটিউবার, কি বলে ওটাকে, আফ্রিদি, তৌহিদুদ্দিন আফ্রিদি, এরও কিন্তু একসময় মানুষ চিনতো না। তো এ এখন সবচেয়ে বড় ইউটিউবার, সময় টিভি চ্যানেলের মালিক হচ্ছে তার বাবা। তার ফেসবুক প্রোফাইল অসাধারণ প্রোফাইল, তার ইউটিউব থেকে ফেসবুক থেকে মাসে যা ইনকাম, তা আমরা সারা জীবনও কামাই করতে পারবো না তার এক মাসে যা ইনকাম, ঠিক আছে? তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা তাদের প্রত্যেকটা সফল এবং সাকসেস ব্যক্তির পিছনের ইতিহাস দেখেন, সে তার ইতিহাসে এই কথাই বলবে, আমার প্রথমে কিছুই ছিল না, আমি আস্তে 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 এভাবে উঠে গিয়েছি। যত ধনী ব্যক্তি আপনি খোঁজেন না কেন, প্রত্যেকটা ধনী ব্যক্তির একটাই কথা, আমার প্রথমে কিছুই ছিল না। বুঝতে পারছেন? আমার প্রথমে কিছুই ছিল না, এরপরে কেমনে হইল? আস্তে আস্তে কাজ করতে করতে, কাজ করতে করতে, রাত দিন ঘুম নেই খাওয়া নেই, কাজ করছি, আমার ইচ্ছার সাথে কাজ চালায় গেছি, আমি সাকসেস হয়ে গিয়েছি, ঠিক আছে? তো আপনারও ঠিক কে কি বলল না বলল আপনার তাতে কোনো জায়গায় বাঁধবে না, কোনো জায়গায় বাঁধানোও যাবে না। এক গতিতে চলতে হবে যে আমার এইখান থেকে সাকসেস এনে এরপরে আমাকে ওই সাকসেসের উপরে ওইখানে গিয়ে দাঁড়াতে হবে। প্রধান একটাই কারণ আপনার থাকবে। আচ্ছা, জে আর এখলাস ভাইয়া কি আছেন লাইনে? একটু জানাবেন আমাকে। জে আর এখলাস ভাইয়া লাইনে আছেন? ভাইয়া একটু জানান, আছেন আপনি লাইভে?
আচ্ছা শোনেন, যদি আপনি থাকেন তাহলে একটা কথা বলি। সেটা হচ্ছে আপনি ইউটিউব থেকে সরাসরি ডাউনলোড দিয়ে আমার ভিডিওগুলো যে আপলোড করছেন, এটা কিন্তু একদমই অন্যায়, অপরাধ। ঠিক আছে? ইউটিউবের চোখে। তো আমি আপনাকে কিছু বলি না বা আমার ইউটিউব থেকে আপনাকে কোনো রেস্ট্রিকশন আমি দিব না বা এ ধরনের ইচ্ছাও আমার নাই। কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে, দেখেন, একটা ভিডিও যখন ইউটিউবে ছাড়া হয়, ইউটিউবের মধ্যে যখন একটা ভিডিও ছাড়া হয়, তখন ওই ভিডিওর উপরে একটা কোড তৈরি হয়, কোড, ঠিক আছে? তো ওই কোড অনুযায়ী এই ভিডিওটা যদি অন্য কোথাও আপনার আপলোড হয়, অন্য কোনো চ্যানেলে আপলোড হয়, তাহলে সেই কোডে অটোমেটিক এদের ইউটিউব অ্যালগোরিদম এদেরকে অটোমেটিক জানায়া দেয় যে আপনার এই ভিডিওটা দ্বিতীয়বার ডাউনলোড ইসে ইউটিউবে আপলোড হয়েছে। ঠিক আছে? তারা অটোমেটিক, এটা চেকও করা লাগে না, তাদের এখানে অটোমেটিক লাল বাতি জ্বলে ওঠে। তো এই জন্য আপনাকে বলছি যে অবশ্যই সরাসরি সরাসরি কপি করে আপনি ভিডিওগুলো ডাউনলোড করেই আপনি ছেড়ে দেবেন না, আপনি কিছু কাজ করে ছাড়েন। বুঝছেন কি বলছি? আপনার আমার ভিডিও ঠিক, কিন্তু আপনি ওর মধ্যে নিজের কিছু দিয়ে এরপরে ভিডিওটা আপলোড করেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যে কাজ করছেন সেটা তো আমি দেখে খুবই আশ্চর্য হয়েছি যে আপনার চ্যানেল যে কোনো সময় বাদ হয়ে যেতে পারে, বুঝছেন? যে কোনো সময় বাদ করে দিতে পারে। এজন্য খুব সাবধান, একটু সাবধানে কাজ করেন। আসলে অন্যের উপর ভরসা আপনি কেন করবেন বলেন? নিজের প্রতিভা কাজে লাগান। ভাই আপনার জিমেইল কয়টা? আমার জিমেইল আছে প্রায় 3-4টা জিমেইল আছে, 3-4টা জিমেইল আছে। ইউটিউব চ্যানেলও আছে হচ্ছে 3টা, তার মধ্যে কাজ করছি এই একটাই, আর একটা 26টা সাবস্ক্রাইব আছে, ওইটা কাজ করা হয় না। ঠিক আছে, তো আপনাকে বলছি এই ধরনের কাজ করেন না ভাইয়া, তাহলে সমস্যা হবে। ঠিক আছে, তো আজকে লাইভ থেকে বের হচ্ছি। যারা যুক্ত হয়েছিলেন অসংখ্য ধন্যবাদ তাদের। আমার আজকে একটু ব্যস্ততার কারণে দ্রুত বের হতে হচ্ছে। ইনশাল্লাহ আবার আগামীকালকে আপনাদের অপেক্ষায় থাকলাম। আপনারা সকলে আশা করছি আগামীকাল যুক্ত হবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।